সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্বাস্থ্য শিক্ষা এবং চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান doctor Fazlul Haque colorectal hospital limited নিবেদিত সুস্বাস্থ্য সারাক্ষণে। আপনাদের সাথে অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি আমি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বাংলাদেশের বর্তমান প্রজন্মের স্বনামধন্য পাইলসের আধুনিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসক doctor Asif Almas Haque, consultant colorectal and laparoscopic surgeon, যিনি বর্তমানে ডক্টর ফজলুল হক কোলোরেক্টাল হসপিটালে কর্মরত আছেন। চলে যাচ্ছি স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আশা করি দর্শকরা সবাই ভালো আছেন।
স্যার, আজকে আমরা কথা বলবো কোলোরেক্টাল অপারেশনের বিভিন্ন পদ্ধতি নিয়ে। তো আমরা তো নর্মালি স্যার চাই না কেউ অপারেশনে যাই, আমরা শুরুতেই সবাই চাই আসলে সব ওষুধপত্র খেয়ে যদি কিছু হয়, কিন্তু আলটিমেটলি দেখা যায় যে আমাদের অপারেশন মুখী হতে হচ্ছে। তো একটু জিজ্ঞেস করে নিব যে বর্তমানে এই কোলোরেক্টাল এরিয়ার অপারেশনের জন্য কি কি পদ্ধতি প্রচলিত আছে?
ধন্যবাদ আপনাকে।
জি
কোলোরেক্টাল বলতে তো আসলে আমরা চিন্তা করি যে কোলন, রেকটাম এবং মলদ্বারের যে সমস্যাগুলি, যেমন পাইলস, ফিশার, ফিস্টুলা, এগুলো সবগুলি আমরা আসলে বলি, কারণ কোলোরেক্টাল সার্জারির মধ্যে এগুলো সবগুলি পড়ে।
আচ্ছা, জি
তো পেটের ভিতরে যে দুটো অর্গ্যান আছে, যেমন কোলন এবং রেকটাম, এগুলি বেশিরভাগ অপারেশনই আমরা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে অথবা অনেক সময় পেট কেটেও করে।
জি
এটা ডিপেন্ড করে যে সার্জনের এক্সপার্টিস কোনটা আছে।
জি
যিনি এক্সপার্ট উনি ল্যাপ্রোস্কোপি করেন, যিনি ওপেন করতে এক্সপার্ট তিনি ওপেন করে করেন, দুটোই ঠিক আছে।
জি
আর রেকটামের ক্ষেত্রে দেখা যায় কিছু অপারেশন আছে আমরা পেটের ভিতর দিয়ে করি, যেমন ল্যাপ্রোস্কোপিক্যালি করি। আবার কিছু অপারেশন আছে যেমন পেলভিস, পেলভিক অপারেশন আছে বা অ্যানাল ক্যানেলের ভিতর দিয়ে কিছু অপারেশন করি।
জি আচ্ছা,
যেমন ধরেন রেকটাল প্রোল্যাপস, রেকটাল প্রোল্যাপসের ক্ষেত্রে কিছু অপারেশন আছে আমরা পেটের ভিতর থেকে করি, যেমন ধরেন রেক্টোপেক্সি এক ধরনের অপারেশন আছে, সেটা পেটের ভিতর দিয়ে করি।
জি জি আচ্ছা,
আবার দেখা যায় যে ঠিক একই জিনিস রেকটাল প্রোল্যাপসের কিছু অপারেশন আবার মলদ্বারের ভিতর দিয়েও করি, হ্যাঁ হ্যাঁ যেমন ডিলর্মস অপারেশন আছে।
আচ্ছা, আচ্ছা,
তো দুটোই করা যায়, ডিপেন্ড করে যে আসলে রেকটাল প্রোল্যাপসটা কতটুকু। যদি বেশি হয় তাহলে সাধারণত পেটের ভিতর দিয়ে করা হয়, কম হলে আমরা মলদ্বারের ভিতর দিয়ে করতে পারি।
জি
আর পাইলস, ফিশার, ফিস্টুলা এগুলো সব কিছু আসলে আমরা মলদ্বারের বাহির থেকেই করি।
আচ্ছা,
এখন বিভিন্ন টেকনোলজি চলে আসছে, যেমন পাইলসের ক্ষেত্রে আগে লঙ্গ অপারেশন করতাম, এখন দেখা যায় লেজার ট্রিটমেন্ট চলে আসছে, লেজার দিয়ে এখন পাইলস, ফিশার, ফিস্টুলা সবগুলোই করা যায়।
জি জি জি
হ্যাঁ, এখন ফিস্টুলার ক্ষেত্রে আরও অনেক টেকনোলজি চলে আসছে, সবগুলি যারা যে যেটা এক্সপার্ট সে সেভাবে করেন।
আচ্ছা আচ্ছা। স্যার, আপনি কোনটা প্রেফার করেন আসলে?
কোনটার জন্য?
মানে এই যে যেহেতু রেক্টাল প্রোল্যাপসের কথাই বলছেন, তো আপনার এই জন্য যে জিজ্ঞেস করছি যে মানে বাইরের দিকের অপারেশন গুলা বেটার নাকি?
আচ্ছা, জিনিসটা হচ্ছে গিয়ে যে এরকম কোনো কথা নেই কোনটা বেটার, ডিপেন্ড করে আসলে তার মানে কি সমস্যা।
আচ্ছা,
যেমন ধরেন একটা পেশেন্ট আপনার কাছে আসছে, ইয়াং পেশেন্ট আসছে, ইয়াং পেশেন্টের ছোট প্রোল্যাপস নিয়ে আসছে, তার ক্ষেত্রে আমরা মলদ্বারের ভিতর দিয়ে করে দিই।
জি। আচ্ছা। আচ্ছা।
কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় এই পেশেন্টের বড় অপারেশনগুলি করতে গেলে লং টার্মে তার অনেক সাইড এফেক্ট থাকতে পারে।
আচ্ছা।
যদিও এক্সপার্ট সার্জন দিয়ে করলে আসলে কোনো সাইড এফেক্ট থাকে না, কিন্তু থাকতে পারে।
জি।
এই জন্য ইয়াং পেশেন্টের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা অ্যানাল ক্যানেল বা মলদ্বারের ভিতর দিয়ে অপারেশনগুলি করি।
আচ্ছা।
বাট এই পেশেন্টের ক্ষেত্রে যদি বড় প্রোল্যাপস হয় তাহলে কিন্তু আলটিমেটলি আপনার পেটের ভিতর থেকে অপারেশনই করা লাগে। হুম আবার কোনো পেশেন্ট যদি এমার্জেন্সি সিচুয়েশনে আসে তখন আরেকটা অপারেশন করে প্রোল্যাপসের ক্ষেত্রে আলটিমেটস অপারেশন, সেটা কিন্তু মলদ্বারের ভিতর থেকে করে, ঠিক আছে।
আচ্ছা। জি। জি। আচ্ছা, আচ্ছা। জি।
সো মানে কোনো একটা অপারেশন নেই যেটা ওনার ক্ষেত্রে করতে হবে।
জি।
আবার অনেকে কিন্তু স্টার অপারেশনও করে প্রোল্যাপসের ক্ষেত্রে। সো এটা আসলে ডিপেন্ড করে সার্জনের এক্সপার্টিসের উপর, সার্জন কোন অপারেশনটা ভালো করতে পারেন।
আচ্ছা।
কিছু ইন্ডিকেশন আছে, বয়স্ক রোগীদের ক্ষেত্রে এক ধরনের অপারেশন করেন, ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে এক ধরনের অপারেশন করেন, আবার একদম বাচ্চা পেশেন্ট আছে, একদম বাচ্চা, ধরেন আপনার তিন চার বছরের বাচ্চা যে প্রোল্যাপস নিয়ে আসে, তার কোনো অপারেশনই করা হয় না, তাকে বলা হয় ঠিকমতো খাওয়া দাওয়া করেন, যখন ওজন বাড়বে স্বাস্থ্য বাড়বে এমনিতেই প্রোল্যাপস ভালো হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, আর স্যার এই যে আরেকটা কথা বললেন যে লঙ্গো এবং লেজার, আপনার কাছে প্রেফারেবল কোনটা?
এটার ক্ষেত্রে একই উত্তর, ডিপেন্ড করে আসলে আপনার কি কি অবস্থায় আছে।
আচ্ছা।
যেমন যে পেশেন্টের সেকেন্ড ডিগ্রি হেমোরয়েড যদি থাকে বা থার্ড ডিগ্রি হেমোরয়েড যদি থাকে তাহলে লেজার ট্রিটমেন্ট করে ভালো করা যায়, বাট ফোর্থ ডিগ্রি হেমোরয়েড থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে থার্ড ডিগ্রি হেমোরয়েডের ক্ষেত্রে লং অপারেশনটাই প্রেফারেবল।
আচ্ছা।
সো এটা আসলে পেশেন্টের কোন স্টেজে আছে, কি অবস্থায় আছে, কত সিভিয়ার, তার উপর ডিপেন্ড করে। এরপরেও যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এটার এক্সপার্টিস লাগবে আপনাকে, যে আমি আজকে শুরু করে দিলাম কোনো কিছু না জেনে লেজার অপারেশন বা লং অপারেশন, সেটা কিন্তু নয়।
আচ্ছা।
যে এটা ট্রেন্ড, হয়তো এক বছর বা দুই বছর ট্রেনিং করে আসছে, হ্যাঁ, যে কোনো সাবজেক্টের উপরে ট্রেনিং করে আসছে বা ট্রেনিং করেছে বা কোনো বড় স্যারের সাথে কাজ করেছেন, তাদেরকে তারা এটা ভালো করে করতে পারবেন। শুধু মেশিনটা কিন্তু আসলে অপারেশন করেন, অপারেশন কিন্তু সবসময় সার্জন করেন।
আচ্ছা। জি।
So machine doesn't matter, matters on who is doing the surgery. So সার্জনের এক্সপার্টিসের উপর সব কিছু আসলে ডিপেন্ড করে।
আচ্ছা। এখন স্যার আসলে এই কোলোরেক্টাল অপারেশনগুলোর ক্ষেত্রে রোগীদের ধারণা থাকে এটা একবার হলে বারবার হয়, অপারেশন করার কয়েকদিন পর দেখা যাবে আবার রিকার করেছে। তো স্যার এই রিকারেন্স কি আসলেই ঘটে? রিকারেন্স হলে কেন হয়, আর আসলে কতবারই বা অপারেশন করা লাগে?
ধন্যবাদ, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন।
জি।
আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন দেখতাম যে যে পেশেন্টেরই অপারেশন হতো ওই পেশেন্ট আবার এই সমস্যা শুরু হয়ে যেত।
জি।
এর কারণটা ছিল কি, এই রোগটার কে কেউ আসলে ইম্পর্টেন্স দিত না, এবং সবাই ধরেই নিত যে এই রোগটা আমি ডাক্তার হতে চাই না, কারণ মলদ্বারে যে কোনো সমস্যার চিকিৎসা করলে আবার হবে।
আচ্ছা। জি।
কিন্তু এটা আমরা এখন যেটা করেছি যে আমাদের যে স্যার যিনি professor doctor A K M Fazlul Haque, ইনি বাংলাদেশ এটা প্রথম নিয়ে আসছেন। এই রোগটারও যে আলাদা চিকিৎসা আছে, আলাদা ডিপার্টমেন্ট আছে। আপনি শুনলে মজা পাবেন যে বাংলাদেশে যখন কোনো ডিপার্টমেন্ট ছিল না তখন ইংল্যান্ডে এই ডিপার্টমেন্টের ছয়টা সাব ডিপার্টমেন্ট আছে, ছয়টা আলাদা ডিপার্টমেন্ট আছে।
আচ্ছা, জি। আচ্ছা, জি।
বাংলাদেশে কিন্তু নব্বই সালের দিকেও এটার এটা যে আলাদা সাবজেক্ট এটাই জানতো না, কিন্তু তখন ইংল্যান্ডে এটার উপরে টোটাল হসপিটাল আছে এবং হসপিটালের ছয়টা সাব ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা।
তো এগুলি আমাদের স্যারেরা, doctor A K M Fazlul Haque sir এবং অন্যান্য স্যারেরা দেখেছেন এবং উনি বাংলাদেশে এটা নিয়ে আসেন, ট্রেনিং করেছেন, নিয়ে আসছেন এই সাবজেক্টটা।
আচ্ছা। জি। জি।
এবং এখন এই সাবজেক্টের উপরে এমএস চালু আছে, এই সাবজেক্টের উপর ডাক্তাররা তৈরি হচ্ছেন বড়, এখন তারা অনেক ট্রেনিং পাচ্ছেন।
জি।
এখন কিন্তু আর সেই দিন নাই যে একটা অপারেশন করবেন আর আরেকবার হবে। আমরা প্রচুর পেশেন্ট কিন্তু এখনও পাই যে এখন থেকে বিশ বছর আগে অপারেশন করছেন, সে বিশ বছর নিয়ে ওটা রিকারেন্স নিয়ে বসে আছেন।
জি। আচ্ছা।
এবার আসছেন আমাদের কাছে, বলবেন যে এবার কি ডাক্তার সাহেব, এবার কি আপনি আমাকে ভালো করতে পারবেন, কারণ আমি আর কোনো উপায় পাচ্ছি না।
জি।
এবার সে ভালো হয়ে যায় এবং সে আমাদেরকে বলে যে আমি তো জানতামই না যে এটার চিকিৎসা আছে।
আচ্ছা।
তো এই জন্য এটা এখন আমি এটা খুবই আশার বিষয় যে এখন শুধু শুধু পাইলস ফিশার কেন, ক্যান্সারেরও আমরা ক্যান্সার যদি রাইট স্টেজে আপনি নিয়ে আসেন, ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট কিওর করা সম্ভব পেশেন্টদের।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আবারও আলোচনায় ফিরে আসবো, একটা বিরতির সময় হয়ে গেছে, একটা বিরতি নিয়ে নিচ্ছি। সেই দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পরে আমরা আবার ফিরে আসবো doctor Fazlul Haque colorectal hospital limited নিবেদিত সুস্বাস্থ্য সারাক্ষণে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন অনুষ্ঠানে। বিরতিতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বিরতির পর আমরা ফিরে এলাম আমাদের আলোচনায়। আমরা কথা বলছিলাম কোলোরেক্টাল অপারেশনের বিভিন্ন পদ্ধতিগুলো নিয়ে। স্যার, এই যে বাংলাদেশ এবং দেশের বাইরে এই চিকিৎসা পদ্ধতি আসলে সবার ধারণা থাকে যে অনেক তফাৎ আছে, কারণ আমাদের দেশের বাইরে এই যেহেতু বললেন যে আমাদের এখানে যখন আসেই নাই তখন ওখানে এরকম ছয়টা সাব ডিভিশন তৈরি হয়ে গেছে, তো মানুষজনের কিন্তু চিন্তা থাকে যে অপারেশনটাও হয়তো বা দেশের বাইরে আরো বেটার বা বেটার প্রসিডিওর আছে। তো এই ব্যাপারটা নিয়ে একটু জানতে চাইবো, আসলে দেশ এবং বিদেশের মধ্যে চিকিৎসার তফাৎটা কিরকম এখন অপারেশনের?
ধন্যবাদ আপনাকে। অপারেশন তো আসলে করছে সার্জন, সার্জনের এক্সপার্টিসের উপর ডিপেন্ড করে অপারেশন করাটা ভালো হবে।
জি। জি।
সার্জনের এক্সপার্টিস ডিপেন্ড করে কিসের উপরে? ডিপেন্ড করে উনি কয়টা অপারেশন করেছেন।
আচ্ছা।
যে সার্জন যত বেশি অপারেশন করে স্বাভাবিকভাবে সে কিন্তু বেশি এক্সপার্ট হন।
জি।
এবং সেই দিক থেকে আমাদের বাংলাদেশে যে সার্জনসরা আছেন, যারা আমরা এই অপারেশনগুলি করি, আমরা দিনে প্রচুর অপারেশন করি, প্রতিদিনই আমরা রেগুলার অপারেশন করি।
জি।
যেখানে দেখা যায় ইংল্যান্ড আমেরিকায় হয়তো একটা ক্যান্সারের অপারেশনের কথাই যদি আসে, তারা সপ্তাহে দুইটা বা একটা করে করছে।
আচ্ছা।
তাদের কাছে তাদের যেটা আছে তাদের প্রসিজিওর, তাদের পেপার ওয়ার্ক বেটার, তাদের প্রত্যেকটা একটা গাইডলাইন ফলো করে। বাংলাদেশে আমাদের যে সমস্যাটা হয়েছে, আমরা এখনো প্রপার গাইডলাইন নাই, কিন্তু প্রত্যেকটা চিকিৎসার এক্সপার্টিসকে যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে আমাদের বাংলাদেশের যে সার্জনসরা আছে এরা কিন্তু অনেক বেশি অপারেশন করে। এবং আপনারা যদি খেয়াল করেন, আমরা কিন্তু আমাদের নিজেদের সার্জারির ভিডিও কিন্তু ইউটিউবে আছে। আপনি এই সার্জারির ভিডিও নিয়ে বিদেশের সার্জনদের ইউটিউবে ভিডিও সার্জারির সাথে কম্পেয়ার করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এক্সপার্টিসটা আসলে কোন লেভেলের। আমাদের একটা অপারেশন, বিশেষ করে একটা ক্যান্সারের অপারেশন, আমরা কিন্তু বেশিরভাগ ক্যান্সারের অপারেশন আমরা প্রায় আড়াই ঘন্টার মধ্যে করে ফেলি, আড়াই ঘন্টার আগেই হয়ে যায়।
আচ্ছা।
আমি বলছি না যে আপনাকে তাড়াতাড়ি করতে হবে, যে অপারেশন তাড়াতাড়ি করাটার মধ্যে কোনো ক্রেডিট নাই, কিন্তু আমরা বলছি ন্যাচারালি আপনি কিভাবে করেন, কারণ একটা টিমের ব্যাপার স্যাপার আছে।
জি। জি।
সো সব কিছু মিলিয়ে আমাদের দেখা যায় যে একটা আড়াই ঘন্টার মধ্যে আমরা একটা ক্যান্সার অপারেশন করে ফেলি। তো সেটা সেই জন্যই আমি বলছি যেটা আসলে ডিপেন্ড করে এক্সপার্টিসের উপরে।
জি।
সো আমি ওইভাবে কোনো কম্প্যারিজনে যাবো না যে বিদেশের ডাক্তার উনি আমাদের চেয়ে বেটার, এবং আমি মনেও করি না সেটা, কারণ at the end of the day দুইজন সার্জনের উপর ডিপেন্ড করে কিন্তু সব কিছু।
জি।
সো আমি বলবো যে সব জায়গায় ভালো, বাট আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে যে ওই ডাক্তার সাহেবকে এই অপারেশনগুলি করেন কি না, সেইটুকুন জিনিসটা আপনাকে জেনে ওনার কাছে অপারেশন করতে হবে।
জি।
আমি যেটা দেখেছি যে আমি এখন পর্যন্ত সব কোলোরেক্টাল সার্জন যাদের সাথে আমি দেখেছি সবাই এক্সপার্ট, বাট কেউ হয়তো একটা পার্টিকুলার অপারেশন বেশি করেন, কেউ অন্যটা বেশি করেন।
জি।
সো আপনাকে ডাক্তারের সাথে আলোচনা করে নিতে হবে যে ডাক্তার সাহেব আপনি কি এই অপারেশনটা করেন কিনা বা এই রোগের চিকিৎসা কি আপনি করেন কিনা।
জি।
তো যিনি করেন আপনি তাকে দিয়ে চিকিৎসা করাবেন, নিশ্চয়ই ভালো হয়ে যাবেন।
ধন্যবাদ স্যার। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
ধন্যবাদ। সবসময় দর্শকদেরকে আমি একটা কথাই বলি যে চিকিৎসা যখন কোনো সমস্যা হবে চিকিৎসা অবশ্যই নেবেন, কিন্তু সেই চিকিৎসাটা হবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে। বাসায় বসে নিজের মনে হলে ঔষধ খেলাম ওটা নয়, বা পারিবারিক একজন বলল যে এই ঔষধটা খাও সেটা নয়, অথবা অনেকে যেটা করেন যে ফার্মেসিতে গিয়ে বলেন যে আমার এই সমস্যা হচ্ছে ঔষধ দিয়ে দেন। এটা যেটা হয় যে আপনার যে একটা সিম্পল রোগটা কিন্তু কমপ্লেক্স হয়ে যায়। যে রোগটা হয়তো আপনি একটা দুইটা ঔষধ খেলে ভালো হয়ে যেত, সেটার জন্য আপনার বিশাল অপারেশন লাগবে, প্রচুর খরচ হবে, আপনারও কষ্ট, যে ডাক্তার অপারেশন করবে তারও কষ্ট। এই জন্য আমি সবসময় বলবো যে আপনাদের কোনো সমস্যা হলে প্রথমে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসা নেবেন এবং দেখবেন আপনি ভালো হয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিয়ে নিতে হচ্ছে। শুধু দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠান আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।